Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশের উপকূলীয় জেলার সংখ্যা কত? আপনি কি জানেন বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত কিলোমিটার? আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সীমান্ত কোন দেশের সাথে? আপনি কি জানেন আইসিসি কবে কার্যক্রম শুরু করে? আপনি কি জানেন আইএমএফ সদর দপ্তর অবস্থিত কোন দেশে? আপনি কি জানেন ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই ভিডিওতে যে সকল জিকে প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা চাকরির জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করা যায় ভিডিওটি দেখার মাধ্যমে চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের উপকূলীয় জেলার সংখ্যা কত? অপশন এ 10টি, অপশন বি 19টি, অপশন সি 15টি, অপশন ডি 26টি। সঠিক উত্তর অপশন বি 19টি। ভারতের সাথে বাংলাদেশের কতটি জেলার সীমান্ত ভাগ করে? অপশন এ 35টি, অপশন বি 19টি, অপশন সি 55টি, অপশন ডি 30টি। সঠিক উত্তর অপশন ডি 30টি। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত kilometre? Option A 711, option B 250, option C 500, option D 300। সঠিক উত্তর অপশন এ 711। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? Option A Africa, option B Europe, option C Australia, option D Asia.
সঠিক উত্তর অপশন ডি এশিয়া। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? অপশন এ মধ্য এশিয়া, অপশন বি পূর্ব এশিয়া, অপশন সি দক্ষিণ এশিয়া, অপশন ডি দক্ষিণ পূর্ব এশিয়া। সঠিক উত্তর অপশন সি দক্ষিণ এশিয়া। বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত সবচেয়ে দীর্ঘ? Option A Meghalaya, option B Tripura, option C Paschimbanga, option D Assam. সঠিক উত্তর অপশন সি পশ্চিমবঙ্গ। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সীমান্ত কোন দেশের সাথে? Option A Bharat, option B Nepal, option C Bhutan, option D Myanmar. সঠিক উত্তর অপশন এ ভারত। চট্টগ্রামের জাতিসংঘ পার্কের নতুন নাম কি? অপশন এ জুলাই স্মৃতি উদ্যান, অপশন বি আগস্ট স্মৃতি উদ্যান, অপশন সি স্বাধীনতা উদ্যান, অপশন ডি স্মৃতি উদ্যান। সঠিক উত্তর অপশন এ জুলাই স্মৃতি উদ্যান। আইসিসি কবে কার্যক্রম শুরু করে? Option A 2010, option B 2015, option C 2002, option D 2022। সঠিক উত্তর অপশন সি 2002। জুলাই স্মৃতি উদ্যান কোথায় অবস্থিত? Option A Cox's Bazar, option B Sylhet, option C Dhaka, option D চট্টগ্রামে। সঠিক উত্তর অপশন ডি চট্টগ্রামে। ঘুমধুম সীমান্ত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? Option A Rangamati, option B Chattogram, option C Cox's Bazar, option D Bandarban. সঠিক উত্তর অপশন ডি বান্দরবন।
ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? অপশন এ চট্টগ্রাম বিভাগ, অপশন বি ঢাকা বিভাগ, অপশন সি সিলেট বিভাগ, অপশন ডি খুলনা বিভাগ। সঠিক উত্তর অপশন এ চট্টগ্রাম বিভাগ। পিএলও এর বর্তমান সদর দপ্তর কোন দেশে? Option A Bharat, option B Saudi Arab, option C ফিলিস্তিন, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন সি ফিলিস্তিন। পিএলও কখন প্রতিষ্ঠিত হয়? Option A 1935, option B 1964, option C 1955, option D 1965। সঠিক উত্তর অপশন বি 1964। এসডিআই কর্মসূচি কোন সালে ঘোষিত হয়েছিল? Option A 1975, option B 1945, option C 1983, option D 1965। সঠিক উত্তর অপশন সি 1983। আইএমএফ সদর দপ্তরে প্রধানত কোন ভাষা ব্যবহার হয়? অপশন এ আরবি, অপশন বি ফরাসি, option C German, option D ইংরেজি। সঠিক উত্তর অপশন ডি ইংরেজি। আইএমএফ সদর দপ্তর অবস্থিত কোন দেশে? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Canada, option C Germany, option D যুক্তরাজ্য। সঠিক উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোথায় অবস্থিত? অপশন এ মিশর, option B Syria, option C তুরস্ক, অপশন ডি ইরাক। সঠিক উত্তর অপশন ডি ইরাক। ইতিহাসে বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? অপশন এ মিশর, option B Greece, option C তুরস্ক, অপশন ডি ইটালি।
সঠিক উত্তর অপশন সি তুরস্ক। মৌলিক রং কয়টি? অপশন এ 5টি, অপশন বি 3টি, অপশন সি 4টি, অপশন ডি 2টি। সঠিক উত্তর অপশন বি 3টি। কচু শাক খেলে শরীরে কোন উপাদানের ঘাটতি পূরণ হয়? Option A fibre, option B sodium, option C iron, option D phosphorus. সঠিক উত্তর অপশন সি আয়রন। ডাইসেল ব্যাটারির চলিতচালক বল কত? Option A 5 volt, option B 2 volt, option C 3 volt, option D 1.5 volt. সঠিক উত্তর অপশন ডি 1.5 ভোল্ট।